বিয়াল্লিশ বড় হয়ে যায় আর চল্লিশ ছোট হয়ে যায়, মানে টাইট হয় আর কি। এই হচ্ছে সমস্যা আমার। এর জন্য
করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। তো আমাদের বাসায় দেখেন কারা কারা আছে।
এখন চার পাঁচ জায়গায় আসে।
মা আইছে, আর হইলো সারাফাত গতকাল রাত্রেই তার ফুপ্পির সাথে চলে আসছে না, হুম, আমাদের এই জায়গায় বেড়ানোর জন্য। আর বলতেছে শুক্র শনিবার তো বন্ধ স্কুল না? হ্যাঁ, তোমার ছুটি কবে? শুক্র শনি।
রবিবার তো করলাম না।
তো গতকাল রাত্রে আসলো, আজকে থাইকা থেকে ওনার সন্ধ্যার সময় দিয়ে আসবে নাকি? সকাল থেকে আবার স্কুলে যেতে হইব না? হুম, স্কুল মিস দেওয়া যাবে না। প্রয়োজন পড়লে প্রতি শুক্রবার শনিবার আইসা পড়বা, কিন্তু স্কুল মিস দেওয়া যাবে না। সারাফাতকে বললাম এই কথাগুলো। আপনাদের আপু হলো রেডি হচ্ছে, আর আমি হলো আমাদের যে প্রোডাক্টগুলো আছে মাকে আনাইলাম, আর সবকিছু করবো আজকে। আর আমাদের সাথেই থাকে, দেখি কতদূর কি করতে পারি। রান্না বান্না কি করছে আজকে মা?
কি মাছ, পাবদা মাছ না কি মাছ?
কতগুলা এসব
তো এই প্রোডাক্টের ভিডিওগুলো আপনাদের আপুর ভিডিওতে পেয়ে যাবেন। আর আশা করি আপনাদের আপুর ভিডিওতে একটু ফলো রাখবেন, কারণ আমাদের সবকিছু স্টার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আচ্ছা, এগুলো বার করার বা ই করার মানে কি কারণবশত সেটাও আমি একটু বলে দিই। আর এদিকে আমরা হলো ডিজাইন বা কালার এগুলো মিলাচ্ছি, কোনটার কয়টা কালার কয়টা ডিজাইন, এগুলো মানে আপনাদেরকে বলে দিতে পারবো, সুবিধা হবে এই জন্য।
ও মা।
হুম কি হয়েছে বাবা?
স্কুল
হুম
শনিবার।
আজকে?
হ্যাঁ,
হ্যাঁ আজকে শনিবার।
শুক্র শনি বন্ধ।
হুম শুক্র শনি বন্ধ, রোববার থেকে খোলা না?
হ্যাঁ,
হুম, কাল হলো রোববার, কালকে থেকে খোলা, স্কুল মিস দেওয়া যাবে না, বুঝতে পেরেছো?
রোববার।
ব্যাগ দেখেন
আর অনেক আছে।
আচ্ছা দোস্ত পাপা শেষ। এই সর্বপ্রথম হলো ডিজাইনগুলো মিলিয়ে নিতেছি, জানি ভিডিও ধরার ক্ষেত্রে বা আপনাদেরকে দেখার ক্ষেত্রে সব কিছু বলে দিতে পারি, সেই জন্য। আছে না আছে সুতিগুলো ডিজাইন
একটা।
তো মোটামুটি কইরা দিছি, এখন দেখি কি হয়।
বিয়াল্লিশ বড় হয়ে যায় আর চল্লিশ ছোট হয়ে যায়, মানে টাইট হয় আর কি। এই হচ্ছে সমস্যা আমার। এর জন্য হচ্ছে আমি বিয়াল্লিশও নিতে পারি না, চল্লিশও নিতে পারি না, এই হচ্ছে আমার প্রবলেম। তো এটার হচ্ছে গিয়া চারটা কালার আপনাদেরকে দেখাইলাম, এটার সমস্যা নাই। এটা হচ্ছে চারটা কালার আপনাদেরকে দেখাইলাম। তো এটা চারটার মধ্যে যে কোনো কালার আপনাদের যদি পছন্দ হয় সাইজ বাই সাইজ, যেমন এটা বিয়াল্লিশ সাইজ, দুইটা চল্লিশ সাইজের, দুইটা না তিনটা, দুইটা বিয়াল্লিশ সাইজের, দুইটা চল্লিশ সাইজের। হ্যাঁ, তো যার যেটা পছন্দ হয় সেটা বলবেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে নক দিবেন, প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে সব কিছু ডিটেইলে বলে দিব। যার যেটা পছন্দ হয় সে প্লিজ।
তা আমাদের ভিডিও করা হলো শেষ, তারপর সবকিছু গোছগাছ করে এখন দেখেন শারমিন হলো রানতে নাইমা পড়ছে। আর কি রান্না কি রান্না করতেছো?
ডাল রান্না করতেছি, ডিম ভুনা করতেছি, আর চিংড়ি মাছ দিয়ে গাড়ি দিয়ে রান্নতেছি।
কেউ কি আইবনি এত কিছু?
নর্মাল খাবার, এটা এত কিছু কি আছে। হ্যাঁ, চিংড়ি মাছের গাড়ি রান্নতে রান্নতেছি, এটা এটার জন্য বলছি আমি জানি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া চিংড়ি মাছ গাড়ি এগুলো কিছু খায় না। চিংড়ি মাছ খায় বাট গাড়ি খায় না। তো গায়ে চিংড়ি মাছ দিয়ে গাড়ি দিয়ে রাঁধতেছি হইলো এক, চিংড়ি মাছ গাড়ি আমার অনেক পছন্দ, দুই আমার ভাবিরও পছন্দ, তিন আমার একটা বান্ধবী আসবে এখন, ওরও অনেক পছন্দ। তো ভাবলাম এটাই চলুক।
বাহ বাহ, বুঝছেন মানে ওনারা পুরো গেস্ট নিয়ে ব্যস্ত থাকবো। যাক, আর এই যে দেখেন সারাফাত কি করতেছে, এই দেখেন বোরিং ফিল করতেছে সারাফাতে। সারাফাতের লগে যদি আরেকটা কেউ যদি হইতো তাইলে না সারাফাত, হ্যাঁ শারিফা বলাইতেছে, সারাফাত কইতেছে যে ফুপির বাসা থাইকা যাইব, স্কুলে এনেই ভর্তি করা দিত কয়। একটু পর পর এসি ছাড়তাছে, ঠান্ডা হইতাছে, আবার বন্ধ করে দিতেছে।
মনে লাইলে ওই লাইট জ্বালা দেয় মই পারবো।
কোন লাইটটা জ্বালায় দেখাইবা দেখি, আসো তো। দেখেন, চলো। হ্যাঁ কোনটা? এটা জ্বালায় দেখাইবা? আর আর কি দেখাইবা জ্বালায়া?
আর তার মোটা বাজারে পারো জ্বালায় দাম
এটা জ্বালায় দেখাইবা না?
এরা দাম এটা তো দেখো তা বন্ধ করলে আর একটু ভালো থাকবো।
হুম, ওই দেখেন সারাফাতে শারমিনরে কি কইতাছে।
কি করে কমা যাইব।
তাই না? দেখছো ছেলের মাথায় কত বুদ্ধি।
শারমিনরে জিজ্ঞেস, পুপ্পি তোমার কি চুলকানি আছে? যদি চুলকানি থাকে তাহলে কইও। শারমিন কইতাছে কে? বৃষ্টির পানিতে গোসল করলে চুলকানি কমে যাবো।
ভিজলে গোসল করলে না,
ও বৃষ্টি থুক, সরি সরি, গোসল করা যাইব না, ভিজতে হইব, সরি।
বৃষ্টি মানে ভিজতে হইব, গোসল করা যাবে।
গোসল করলে ঠান্ডা লেগে যাবে।
ও গোসল করলে ঠান্ডা লেগে যাব, ভিজলে ঠান্ডা লাগবো না। হ্যাঁ,
ভিজলে তাড়াতাড়ি গোসল করবো, না গোসল করে থাকলে
ও ভিজলে পরে ওয়াশরুমে যা গোসল করতে হইব না।
হুম নাহলে জ্বরে পড়বো।
হুম, দেখেন নাচতেছে, নাহলে জ্বর আয়া পড়বো।
যারা বোঝেন নাই তারা বুঝে লইন।
আজান দিয়ে দিছে, তা আমরা আজানের পর দেখি জানি আইছে। ওই দেখেন, ওই দেখেন, ওয়ালাইকুম আসসালাম। আর কেউ আহে নাই ম্যাডাম? আর কেউ আহে নাই। এই ভাবির নেওয়ার কথা ছিল। ভাবি এবার সন্ধ্যার পর। আসেন আসেন।
তো এই যে মার বাসা থেকে চলে আসছি, তো গতকালকে রাত্রি আসার সময় হচ্ছে গিয়ে দেখেন সারাফাতকে নিয়ে আসছি। আর এখন তো দুপুরবেলা, আমরা সকালবেলা নাস্তা টাস্তা করছি, আর আপনাদের ভাইয়া হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় ধুইছে, তো সেগুলো হইলো এখন রোদে দিতেছে। এই যে দেখেন বল ভর্তি কাপড়, এগুলো আসলে আজকে অনেক রোদ উঠছে, আজকে না শুকাইলে আর কখনোই শুকাইতে পারবো না আমরা। তো আমরা হলো যখনই জামা কাপড় ধুইতেছি, এই আজকে কিছুদিন যাবত মানে প্রতিদিনই বৃষ্টি না, মানে কাপড় ধুইলেই বৃষ্টি, কাপড় ধুইলেই বৃষ্টি, তো বিশাল সমস্যায় পড়ে গেছি।
পুরোপুরি শুকায় না।
হ্যাঁ, মানে অবশ্যই ওয়াশিং মেশিনে আপনার শুকাইয়াই বের হয়, কিন্তু তারপর রোদের আলোটা পাইলে কি হয়, কাপড়ের মধ্যে একটা সুঘ্রাণ বের হয়। আর যদি রোদের আলো না থাকে তাহলে না কাপড় থেকে মানে ওই ওই ঘ্রাণটা বের হয় না। এই হচ্ছে সমস্যা, এছাড়া আর কোনো কিছু না। তো আপনাদের ভাইয়া হচ্ছে সবসময় রোদে দেয়, আর আমি রোদ দিলে হলো আপনাকে ভাইয়ার পছন্দ হয় না।
আরে সবকিছু দলা পাকায় রেখে দেয়, বুঝছেন? মানে আছে না, এই যে যেরকম দেখেন সিরিয়াল মতন সিরিয়াল দিলে জায়গাটাও কম লাগে, আর সব কাপড় সুন্দর মতন মেলাও হয়ে যায়, শুকায়ও সুন্দর মতন। আপনাদের আপু হলে একেবারে বিজিবি করে দেয়।
তাছাড়া আমরা এখন দুজনে একটু হাতে হাতে করি, সবাই সাথে থাকেন। তো আলহামদুলিল্লাহ অবশেষে রান্না বান্না শেষ হইলো আমার। আর আমার বড় ভাসুর হলো চলে আসছে, তার জন্য রান্না করছি, সমস্যা নেই। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া আর আমার ভাসুর হচ্ছে খাওয়া দাওয়া করবে। আর আজকে কি রান্না করছি সেটা তো জানেনই আপনারা মোটামুটি ভাবে। দাও দাও, এই যে মাংস রান্না করছি, আর তেমন কিছু রান্না করিনি, শুধু মাংস আর হচ্ছে ডাল রান্না করছি, এই আর কিছু রান্না হয়নি। এই হচ্ছে আজকের মোটামুটি রান্না।
পাংখাটা দিয়ে দাও।
হুম, দেখতেছি।
ও পানির গ্লাস। ঠান্ডা পানি খাবা?
হুম,
তুমি কি পরে খাবা?
হ্যাঁ, আমি পরে খাবো, আমার রান্নাঘরে কাজ আছে।
হ্যাঁ। তো দাও, ওই যে গ্লাসটা ভালো, ওই গ্লাসটা।